রোস্ট মানেই একটু রাজকীয়তা, তাই আজকের আয়োজনে চিকেন রোস্ট। মশলার ভারসাম্যে একদম ক্লাসিক। একটু মুরগি, একটু প্রেম আর পেঁয়াজের সোনালি হাসি। দুধ আর দইয়ের মোলায়েম আলিঙ্গনে মুরগির প্রতিটি টুকরো যেন বলে উঠবে, এখন আমাকে পোলাওয়ের পাশে দাও। শেষে একটুখানি ঘি ছেড়ে দিব, খাওয়া হবে শেষ, কিন্তু স্বাদ থাকবে মনে বহুদিন। আর এই রোস্ট তৈরি করার জন্য আমি প্রথমে মুরগিগুলো কেটে ধুয়ে নিয়েছি, ভালো করে পরিষ্কার করেছি। এরপর একটুখানি লবণ মাখিয়ে রেখে দিয়েছিলাম মিনিট 20-এর মতো। এরপর তেলের মধ্যে ভেজে নিলাম হালকা বাদামি করে। খুব কড়া করে ভাজিনি, তবে তোমরা যারা খুব কড়া করে খেতে পছন্দ করো তারা কড়া করে ভেজে নিতে পারো। আমি যেহেতু চাই একটু জুসি, তাই এরকম হালকা করে ভেজে নিয়েছি। এরপর তেলের মধ্যে দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, দিয়ে দিলাম খানিকটা তেজপাতা, লবঙ্গ, এলাচ আর দারচিনি। একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। তারপরে দিয়ে দিলাম খানিকটা মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ। আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি টক দই। এখানে টক দইটা ভালো করে ফেটিয়ে নিয়েছি। আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে নিতে হবে। কিছুক্ষণ নাড়াচাড়ার পরে দিয়ে দিলাম এর মধ্যে বাদাম বাটা। আর এখানে আমি পেস্তা বাদাম, কাজু বাদাম এবং কাঠবাদাম নিয়েছি। বাদামগুলো একটু গরম পানিতে ভিজে রেখেছিলাম, এরপর খোসাটা ফেলে ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ড করে নিয়েছি। মশলা কষানোর জন্য সামান্য একটু পানি দিয়ে দিলাম। এরপর মশলার উপরে যখন তেলটা উঠে আসলো তখন আমার সেই ভেজে রাখা মুরগির মাংসের টুকরোগুলো দিয়ে দিলাম। একটু কিছুক্ষণ ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। আমি আসলে রোস্ট সবসময় আমার নিজের স্টাইলে করতে পছন্দ করি, এটা সম্পূর্ণ আমার স্টাইল। তোমরা এভাবে রান্না করে খেয়ে দেখতে পারো, অনেক বেশি মজার হবে। যখন মাংসের টুকরোগুলো কষানো হয়ে গেল তখন এর মধ্যে দিয়ে দিলাম পানি। আর রান্নাটা যখন প্রায় হয়ে আসলো তখন এর মধ্যে একটু দিয়ে দিলাম গুঁড়া দুধ। অবশ্যই এখানে গুঁড়া দুধ দিতে হবে, কারণ এটা না দিলে কিন্তু ক্রিমি ভাবটা আসে না। আর ক্রিমি ভাবটা না আসলে রোস্টে রাজকীয় স্বাদ আসবে না, খেতে কিন্তু ভালো লাগবে না। সবশেষে দিচ্ছি পেঁয়াজের বেরেস্তা। বলেছিলাম না পেঁয়াজের সোনালি হাসি থাকবে, সেই হাসিটুকু দিয়ে দিলাম। আর একদম শেষে দিয়ে দিলাম কিছুটা ঘি এবং স্বাদের ব্যালেন্স করার জন্য সামান্য চিনি। চিনিটা অবশ্যই মিষ্টি করার জন্য নয়, যেহেতু টক দই ইউজ করেছি সেহেতু স্বাদের ব্যালেন্স করার জন্য দিয়েছি। আর এই দেখো রান্না একদম কমপ্লিট। আর এটা এখন পরিবেশন করতে হবে গরম গরম পোলাওয়ের সাথে। আহ, খেতে কি যে স্বাদ হবে, দুর্দান্ত দুর্দান্ত।
এতটা মজার বলে শেষ করা যাবে না। ডেকোরেশনের জন্য একটু পেস্তা বাদামের গুঁড়োটা ছিটিয়ে দিচ্ছি। তো তোমাদের কাছে কেমন লেগেছে আজকের রেসিপিটি তা অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক দিবে, শেয়ার করবে। আরও এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার সাথেই থাকবে। সবাই ভালো থাকবে। আল্লাহ হাফিজ। টাটা।